আচ্ছা, তো কাস্টমার যদি নিতে চায়, হ্যাঁ, তো আসলে প্রাইজিংটা কিভাবে হয় আপনাদের?
জি, প্রাইসটা যেমন এটা ছয় কুচি, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমাদের আটত্রিশশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় কুচি যেটা।
জি, এটাতে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এখন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই আটত্রিশশো টাকা এটা কি অল কমপ্লিট, মানে একদম রিং আইলেট সহ?
একদম ফুল কমপ্লিট, মানে কিচ্ছু আপনার টেনশনের কোনো কারণ নেই। আপনার একদম রিবন, আইলেট, ফিউজিং, পেস্টিং যা আছে অল কমপ্লিট।
আচ্ছা, অল কমপ্লিট।
বাসায় যাওয়া পর্যন্ত এটার পার পিসের দাম হচ্ছে আপনার আটত্রিশশো আশি।
তো এখান থেকে কিন্তু আপনাদের ঘর সাজানোর যে ডেকোরেটিভ আইটেমগুলো আছে, তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বিশাল বড় কিন্তু একটা আউটলেট। দর্শক আপনাদেরকে আয়াত ফার্নিচারের যে বাইরের লোকেশনটা আছে বা বাইরের ভবনটা আছে আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা কিন্তু তিনতলা একটা ভবন। তো এই যে ওয়ান টু থ্রি,
জি, এটা উপরেও আছে আর একটা হাফ ফ্লোর আছে, টোটাল চারতলা পর্যন্ত।
চারতলা পর্যন্ত।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা আটিবাজার হয়ে আসবেন বা মোহাম্মদপুর হয়ে আসবেন তারা আপনারা এই রোডটাতে কিন্তু ফলো করবেন। জাস্ট আটিবাজার বললে হবে, ঢাকা সিটি সবাই কম বেশি চিনে। আটিবাজার এদিক দিয়ে হয়ে এদিক দিয়ে চলে আসবেন আপনারা। আর অনেকে আছেন যারা আপনারা বিশেষ করে কেরানীগঞ্জ থেকে আসতে চান, কেরানীগঞ্জ থেকে যারা আসবেন তারা আপনারা এই দিকটা ফলো করবেন।
জি,
এই যে এখানে মসজিদ আছে, এটা হ্যাঁ, এটা আটিবাজার মসজিদ।
বাজার জামে মসজিদ,
তো মসজিদের আটিবাজার জামে মসজিদের পাশেই কিন্তু। তো আমরা যদি একটু দেখাই বাইরের লোকেশনটা, এই যে তো আটিবাজার আসলে আপনারা যা কাউকে জিজ্ঞেস করলে হবে, মসজিদের সাথে আটিবাজার জামে মসজিদের সাথে কিন্তু এই যে দেখেন ওনাদের একদম চারতলা বিশিষ্ট একটা ভবন, Hatim furniture, Dali furnishing plus Ayat furniture.
Darli furnishing, Ayat furniture.
তো দর্শক আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে আজকে ভাইয়া থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে আমরা আপনার লোকেশনটা একটু জানতে চাচ্ছিলাম ভাই।
আমাদের লোকেশনটা একদম ইজি একটা জায়গা আসার জন্য। এটা হচ্ছে আপনার আটিবাজার চৌরাস্তা, কেরানীগঞ্জ মডেল, ঢাকা।
আচ্ছা আচ্ছা
এটা মোহাম্মদপুরের একদম নিকটতম একটি জায়গা, বসিলা ব্রিজ পার হইলে আটিবাজার চৌরাস্তা। আর চৌরাস্তায় আসলে পেয়ে যাবেন আমাদের Darli furnishing and Ayat furniture.
আচ্ছা আচ্ছা
পুরো বিল্ডিংটা জুড়ে আমাদের শোরুম। এখানে আসলে পেয়ে যাবেন পর্দা, ফার্নিচার, বিভিন্ন আইটেমের কালেকশনগুলো।
আচ্ছা, তো দর্শক আমরা আউটলুকিংটা দেখিয়ে দিব আপনাদেরকে আশা করি। তো এখন আমরা যেহেতু ইনডোরে আছি, তো আজকে কি দেখবো ভাই আজকের ভিডিওতে বলেন তো?
আমি আজকে প্রথমে দেখাবো আমাদের কিছু একদম নতুনত্ব কিছু পর্দা রয়েছে এখানে। এই দেখেন, এগুলো কিন্তু আমাদের একদম নতুন কালেকশন। এটারই আমাদের পাঁচটা কালার রয়েছে। এটা আমরা একটু ডিজাইন করে তৈরি করেছি। অনেকে তো একটু ড্রয়িং ডাইনিংয়ে ডিজাইন দিতে চায়, তাদের জন্য এই ডিজাইনটা খুবই স্পেশালি হবে। এটার কালার আছে পাঁচটা, আমরা কালারগুলো দেখে দিচ্ছি।
কি বলেন, সত্যি পাঁচটা কালার হবে?
হ্যাঁ, পাঁচটা কালার।
আচ্ছা, তো দর্শক আমরা যদি একটু দেখাই, দেখেন উপরে তারা এত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে এবং কন্ট্রাস্ট করে দিয়েছে তারা, যেন আপনার রুমটা কিন্তু সুন্দর লাগে। আর নিচের অংশটা যেটা সেটা কিন্তু এক কালারের মধ্যে রেখেছে তারা।
জি
এখানে কিন্তু গোল্ডেনের মধ্যে একটা টাচ আছে, দেখেন আপনারা।
হ্যাঁ, ব্লুর মধ্যে কিন্তু এটা গোল্ডেন টাচ।
হ্যাঁ, এটা কি উঠবে না তো ভাইয়া?
না না না, এটা অনেক সুন্দর জিনিস ভাই, এটা অনেক হেভি জিনিস, অনেক হেভি জিনিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো দর্শক এত চমৎকার একটা প্রোডাক্ট, তো আপনারা যারা চান অবশ্যই আপনারা ডালি ফার্নিশিং থেকে কিন্তু ক্রয় করতে পারবেন।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখব।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে মাল্টি ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি ডিজাইন। এই যে দেখেন এটা কন্ট্রাস্ট করা আছে দর্শক, তো চাইলে আপনারা কিন্তু এই
আসলে আপনার অনেকেই তো ধরেন পর্দা তো ধরেন কাস্টমার কি করে কাপড় দেখে চয়েস করে কিনে, বুঝছেন?
আচ্ছা ওকে,
কিন্তু পর্দা যে অনেক রকম করে তৈরি করা যায় বা অনেকভাবে ইউজ করা যায়, বুঝছেন?
আচ্ছা
এটা কিন্তু আমাদের এগুলো, হ্যাঁ দেখেন আমি কিন্তু এই যে মাল্টি করে করেছি।
এটা কিন্তু অনেকে জানে না, এটা অনেকে জানে না।
এখন কাস্টমার যদি চান যে আমি এক কালার দুই পাশে দিব, মাঝখানে প্রিন্ট দিব, এটাও সম্ভব। যদি বলে একটার পর পর একটা দিব, এটাও সম্ভব। এখানে কিন্তু এটার কালার রয়েছে দুইটা, আমরা এই কালারগুলো দেখিয়ে দিব। এটা আরেকটা ডিজাইন। আর আমরা
ভাইয়া একটু ফ্যাব্রিকটা একটু মেলে দেখেন আমাদের ফুল প্রিন্টটা।
জি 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 হ্যাঁ, এটা খুবই সুন্দর।
এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার।
আর এটা কিন্তু একদম নতুন কালেকশন। আপনারা অনেক ভিডিও দেখেন, অনেক শোরুমের ভিডিও দেখেন, আমাদেরটাও দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের কালেকশনগুলো কিন্তু একদমই ডিফারেন্ট। এই পর্দা কিন্তু আশা করি ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন না কোথাও।
আচ্ছা, পাবেন না আপনারা, অ্যাভেলেবেল পাবেন না।
হ্যাঁ, একদম নিউ কালেকশন।
আর ভাইয়া কিন্তু এটা একদম ডিজাইন করে দিয়েছে দর্শক, এই যে দেখেন।
জি, একদম উপরে কিন্তু আমি মিলিয়ে দিয়েছি বর্ডারটা, একদম এক কালারের সাথে প্রিন্টের বর্ডারটা মিলিয়ে দিয়েছি, রিবনটা মিলিয়ে দিয়েছি।
আচ্ছা, বর্ডারটা মিলিয়ে দেওয়া, মিলিয়ে দেওয়া আছে, চাইলে আপনারা নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি জি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা আরেকটা দেখতে পাচ্ছি।
তার হ্যাঁ তারপরে এটা হচ্ছে ওই যে আমি যেটা বললাম যে পাঁচটা কালার, এইটারই কিন্তু আরেকটা কালার।
জি ভাইয়া একটু মেলে দেখেন কাপড়টা আমাদেরকে।
এগুলো খুব সুন্দর লাক্সারিয়াস পর্দা।
আচ্ছা
হ্যাঁ, আর আসলে পর্দা তো ইউজ করে কেন মানুষ?
আচ্ছা ওকে,
সৌন্দর্যের জন্য।
রাইট।
হ্যাঁ, সবই তো কাপড়, তাইলে মানুষ কেন খোঁজে? একটু ডিফারেন্ট কিছু খোঁজে। তো ডিফারেন্ট টেস্ট, ডিফারেন্ট কিছু চাইলে আমাদের এখান থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ভাইজান, এগুলা আপনার লেন্থ উইথ কতটুকু থাকে?
হ্যাঁ, এইটা আসলে আমাদের তো এমনিতেই স্যাম্পল করা হচ্ছে। নিচে আপনার ছয় ফিট আছে, লম্বা সাড়ে আট ফিট, আট ফিট আমি আমার ডিসপ্লের সুবিধার্থে করেছি।
আচ্ছা
কিন্তু এটা ধরেন কাস্টমার সাত ফিট, সাড়ে সাত ফিট, যার যেভাবে মন চায় নিতে পারবে। আর এটা এভাবে আছে, আমাদের ছয় ফিট আছে, আপনার ছয়টা করে কুচি আছে। কিন্তু কিছু ক্ষেত্রে আবার বেশ কম হয়, যেমন এটা ফুলে ফুলে কুচি, এটা আপনার সোয়া দুই গজ লেগে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ছয় ফিট থেকে একটু বেশি।
বেশি লাগছে।
তো ওইটা অসুবিধা নেই, আমরা ছয় কুচি করে আপাতত করেছি।
আচ্ছা আচ্ছা
যেমন এটা সাত কুচি করেছি। এরকম বিভিন্ন ক্যাটাগরির তৈরি করি জানলা ওয়াইজ। যেমন অনেকের তো অনেক সাইজ থাকে, যেমন জানলা কারো ছয় ফিট, কারো সাত ফিট, কারো আট ফিট, ওই জানলা ওয়াইজ করা হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওখান থেকে কাস্টমাররা আমার থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আচ্ছা। তো দর্শক আমরা এখন নেক্সট দেখাই ডিজাইনগুলা।
জি জি।
এই যে আরেকটা ডিজাইন এটা।
এইটা আরেকটা ডিজাইন, এগুলো একটু একটু জ্যাকেট টাইপের। এগুলো যারা একটু মিডিয়াম প্রাইজের মধ্যে চান, এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস, ছয় কুচি, এটা আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের আচ্ছা পঁচিশশো।
আর এটা হচ্ছে মাল্টির আরেকটা কালার।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা আরেকটা কালার।
মাল্টি আরেকটা কালার এটা।
আমরা চাইলে এটার সাথে পেস্ট বা আপনার ফিরোজা অথবা গোল্ডেন দিয়ে কিন্তু আমরা চাইলে মাল্টি করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলোর প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা পিস, আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ জি।
আচ্ছা ওকে, অল কমপ্লিট।
তারপরে আমাদের এখানে ওই যে আমি যে পাঁচটা কালার আরও বললাম, হ্যাঁ, এগুলোরই কিন্তু এই যে আরেকটা কালার দেখেন, ভাই কালারগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
হ্যাঁ, এগুলো আপনি অনেক জায়গায় দেখেন তো এই জিনিস কিন্তু নাই, এগুলো একদম আনকমন।
টোটালি ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলো দর্শক পাবেনই না। একটু মেলে দেখেন তো ভাই কালারটা আমাদেরকে।
না না, জি অনেক সুন্দর, এই যে দেখেন।
এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো আটত্রিশশো আশি, আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে, এগুলো কত আসবে ভাইয়া? আচ্ছা ওকে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা
এটা আরেকটা হচ্ছে আপনার, এগুলো একটু ব্ল্যাক আউট টাইপের, শাইনিং টাইপের, যারা একটু হ্যাঁ জি জি কোনো আলো টালো না আসে, হ্যাঁ এগুলো এগুলো একটু মোটা কাপড়, ব্ল্যাক আউট টাইপের গ্লোসি কাপড়।
আচ্ছা ওকে। আর দর্শক এখন যেহেতু গরমের সিজন, জানালাতে যেন গরমটা না ঢুকে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
হ্যাঁ, এগুলো ছয় কুচি, এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পিস, আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ওকে। আর দর্শক এটা কিন্তু একেবারে সব আইটেম যা লাগবে ইনক্লুডিং কিন্তু একেবারে অল কমপ্লিট।
দেখেন মানে আমরা একদম অল কমপ্লিট করে দিব এটা। হ্যাঁ, একদম ফুল কমপ্লিট করে দিব, এটাতে আর আপনার কোনো হাত দেওয়া লাগবে না।
আচ্ছা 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 ওকে,
আইলেট, রিবন, এটা তো আমরা শুরুতেই বলে দিয়েছি, সব কিছু আমরা কমপ্লিট দিয়ে দিব।
কিছুই লাগবে না আপনাদের। এটাতে কত চাচ্ছেন ভাই?
এটাও পঁয়ত্রিশশো, ten ten percent discount.
আচ্ছা okay, next। আচ্ছা ওকে,
এইটা হচ্ছে আপনার, এটাও ছয় কুচি, এটার কালার আছে অনেকগুলো, আমরা দেখিয়ে দিব। তো এইটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশশো টাকা, এটাও ten percent discount.
আচ্ছা ওকে, Okay next।
এটা এটা আপনার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, এগুলো একটু ব্ল্যাক আউট টাইপের।
পঁয়ত্রিশশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা ওকে।
আর এটা ওই যে আমি যে কালারগুলো দেখাইলাম, এটা পাঁচটা কালারের এখানে আর খুবই সুন্দর, এই যে দেখেন।
ওয়াও, এত সুন্দর কালার দর্শক, একেবারে আনকমন। এগুলা মার্কেট চ্যালেঞ্জ, আপনারা ও ভাইয়ের দোকান ছাড়া অন্য কোথাও কিন্তু আপনারা পাবেনই না এগুলা, এগুলো কোথাও পাবেন না।
হ্যাঁ জি <laughs> এই জি জি এই যে আরেকটা কালার, এই সিগে, জি জি এটা হচ্ছে সিগিরিন, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন দর্শক, আসলে যার যার বিজনেসের ক্যাটাগরি আলাদা থাকে। এই যে দেখেন একেবারে আনকমন ভাই, কি কালার এগুলা ভাই।
আসলে আমাদের ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখলে আমাদের কাছে একটু আনকমন জিনিস পাবে, কারণ আমরা একটু কালেকশনগুলো একটু চিন্তা ভাবনা করে করি আর কি।
আচ্ছা
এই যে দেখেন, এটা এটাও কিন্তু মাল্টি করা, হ্যাঁ কত সুন্দর জিনিস।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালার। আচ্ছা আমরা একটু এই পাশ থেকে দেখাই এটা।
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন আপনারা, আপনাদের নয়ন জুড়িয়ে যাবে।
এটাও কিন্তু মাল্টি করা, মাল্টি করা, এটা আপনি এভাবে মাল্টি করে নিতে পারবেন, প্লেন নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা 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 ওকে।
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর জিনিস।
ভাইয়া এগুলো কেমন আসবে?
হ্যাঁ, এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ
আচ্ছা দর্শক ভাইয়ার এখানে কিন্তু একটা জিনিস দেখেন, কোনো কিছু আপনাদের লাগবে না, অল কমপ্লিট প্রাইসটা কিন্তু অল কমপ্লিট, আর সাথে কিন্তু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
জি, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
অবশ্যই family and friends কথাটা কিন্তু অবশ্যই বলবেন আপনারা।
জি জি,
আচ্ছা তারপর আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এগুলো আপনার পঁচিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা এটা আসবে পঁচিশশো, তারপরে
পঁচিশ পঁচিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ওকে,
এগুলো দেখেন কত সুন্দর কালার, একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে।
খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনার পঁচিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, তারপরে আরো ভেরিয়েশন আছে, এই যে দেখেন।
জি, এই দেখেন, এগুলো পঁচিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। পঁচিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। পঁচিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা ছয় কুচি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ওকে,
এটা পঁচিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা পঁচিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। পঁচিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ওকে,
এখানে দেখেন আমরা একটা ডিজাইন করেছি মাল্টি করে। হ্যাঁ, এটা কিন্তু প্লেনের মধ্যে আমরা করেছি, যেমন আগে একটু ডিজাইন একটু বেশি ইয়ে চলতো, এখন আবার একটু প্লেন ক্যাটাগরি চাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দেখেন এখানে আমরা যে মাল্টি করেছি একটার পর একটা, একটার পর একটা, এইভাবে কাস্টমার আসলে আমি তো আগেই বলে দিয়েছি যে কাস্টমার কিন্তু যারা কিনে বছর বা ছয় মাস দুই বছর পরে, তারা কিন্তু একবার কিনে, তারা কিন্তু জানে না যে আসলে পর্দা অনেকভাবেই তৈরি করে ইউজ করা যায়। তো আমাদের হচ্ছে দায়িত্ব হচ্ছে কাস্টমারকে বুঝিয়ে দেওয়া যে আমরা এইভাবে এইভাবে পর্দাগুলো তৈরি করতে পারি, আপনারা এইভাবে ইউজ করতে পারেন। হ্যাঁ, তো আমাদের ভিডিওতে তো অনেকগুলো ডিজাইন আমরা
ভাইয়া এই ডিজাইনটা করলে কেমন দাম আসবে?
এইটা আসলে এগুলো তো ফিট হিসাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই পেলমেটটা আপনার রানিং ফিট হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত টাকা ফিট আসবে পেলমেট? আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আর পর্দাগুলো পিস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার পঁয়ত্রিশশো টাকা করে আপনার এরকম চারটা করে কুচি পাবে, বুঝছেন? এটা কিন্তু অনেক দামি কাপড়, বুঝছেন?
চারটা করে কুচি আসবে। আচ্ছা আচ্ছা
এটা অনেক দামি কাপড়।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন অনেক দামি কাপড় কিন্তু এগুলো।
এই দেখেন, এটা অনেক মোটা কাপড়। আরো কাছে দেখান, জুম করে আরো কাছে দেখান।
আচ্ছা রাইট, হ্যাঁ এই যে দেখেন আপনারা অনেক মোটা কাপড়।
এটা এটা অনেক অনেক মোটা কাপড়, বুঝছেন?
আচ্ছা, দাম কত আসবে এটা পার পিস?
এটা চার কুচি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা ওকে ওকে, পাশাপাশি
হ্যাঁ, আর হ্যাঁ, এটা হচ্ছে ভিভিআইপি কাপড়, এটাও সেম প্রাইজই, চার কুচি পঁয়ত্রিশশো।
আচ্ছা পঁয়ত্রিশশো।
এগুলো অনেক অনেক দামি কাপড় এবং অনেক সুন্দর কাপড়। হ্যাঁ, তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি এখানে কিছু রিজনেবল প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এখানে কিছু, এটা পঁচিশশো, এগুলো দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো সব দুই হাজার টাকা।
আচ্ছা ওকে, এগুলো প্রত্যেকটাই দু হাজার করে চলে আসবে দর্শক। আচ্ছা, এগুলো প্রত্যেকটাই কিন্তু দু হাজার টাকা করে চলে আসবে।
জি, আর এগুলো হচ্ছে আপনার পঁচিশশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এগুলো পঁচিশশো টাকা করে চলে আসবে।
জি জি।
আচ্ছা ওকে,
আর আমাদের এখানে যারা একটু কম প্রাইজে একটু ভালো কিছু চান, এগুলো আসলে বাজারে অ্যাভেলেবেলই আছে আমি বলবো, কারণ অনেকে হয়তো ওই উপরে বক্রম দিয়ে বক্রম দিয়ে বক্রম দিয়ে করে রিং দেয় দুই তিন টাকা চার টাকা দামের, তারা অনেক সস্তায় বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
কিন্তু আমাদের একটু কস্টটা একটু বেশি পড়ে, কারণ হচ্ছে আমরা ওই ছয় ইঞ্চি আপনার একটা পেস্টিং দিই, তারপরে এটার উপরে এক্সট্রা একটা কাপড় দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে,
দেখেন, এটা আমি বলতেছি এরকম না, আপনি সবগুলো খুললেই বুঝতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন এক্সট্রা কাপড়, প্রত্যেকটা বর্ডার লাগানো আছে, পাইপিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এইটার কারণ হচ্ছে যারা ধরেন তিন হাজার চার হাজার পঁচিশশো পাঁচ হাজার টাকার পর্দা দেখা গেছে ইউজ করতে চান আর একটু কম প্রাইজে চায়, তাদের জন্য হচ্ছে কি এই মেটেরিয়ালগুলো আমি সব একই রেখেছি, শুধু আপনার কাপড়টা কম প্রাইজের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কম প্রাইসের। আচ্ছা আচ্ছা ওকে,
তো সেই ক্ষেত্রে এগুলা ছয় কুচি করে পেয়ে যাবে। আমাদের আমাদের এটার শোরুমের প্রাইস হচ্ছে এক হাজার টাকা পিস, কিন্তু আমরা এটা তো আপনার এই প্রায় এই পর্দাগুলোতে আমি আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট বেশি দিই, সাধারণত ফিফটিন পার্সেন্ট দিয়ে দিই, কারণ এগুলো কাপড় কম দামি তো কাস্টমার বুঝতে ভুল করে, কারণ ওই যে আপনার উল্টাপাল্টা জিনিস দিয়ে তৈরি করে কম প্রাইসে বিক্রি করে দেয়।
আচ্ছা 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 ভাইয়া এই ফুলটা একটু দেখি আমরা, এই ফুলটা কিন্তু খুব ভালো লাগতেছে।
কোনটা ভাই? এইটা এইটা হ্যাঁ, এগুলো অনেক সুন্দর জিনিস ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এগুলা, এগুলা পার পিস আসবে কত করে?
এগুলো আপনার ওই তো এক হাজার থেকে আপনার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার দেড়শো টাকা, আট আটশো পঞ্চাশ টাকার জি, কিন্তু এগুলো আরো সস্তায়ও কাস্টমার কিনতে পারে আমি জানি, কারণ এগুলোর ওই যে বললাম না বর্ডার আইলেট এগুলা না দিলে আপনার ধরেন অনেক কম পড়ে যায়।
আট আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, টেকসই হবে না,
না, ওটা পর্দাই হয় না, শুধু পর্দা তো ঝুলাইলেই হয় না, পর্দার কিন্তু আলাদা একটা গেটআপ আছে, সৌন্দর্য আছে, এটা থাকতে হবে, বুঝছেন?
গেট আপ আছে। আচ্ছা আচ্ছা, সৌন্দর্য আছে।
এই যে এখানে অনেকগুলো কালেকশন আছে, তো এগুলো আপনার day by day design change হয়, নতুন ডিজাইন আসে।
আচ্ছা ওকে,
যারা আমাদের থেকে নেওয়ার ইচ্ছুক বা আমাদের এখান থেকে পছন্দ হয়, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে,
আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দিব আমরা।
আচ্ছা।
হ্যাঁ, তো আমরা আরও বাকি কিছু পর্দা আছে, আমরা ওগুলো দেখিয়ে দিচ্ছি।
তো দর্শক তাদের কিন্তু খুব চমৎকার চমৎকার কার্টেনের ভেরিয়েশন আছে, তো আপনারা চাইলে কিন্তু তাদের এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন আপনারা তাদের আউটলেট থেকে। তো আমরা এখানে খুব চমৎকার আর একটা কিন্তু পেলমেট কার্টেন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। ভাইয়া এই পেলমেটটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম আমরা ভাই।
এইটা হচ্ছে আমাদের আরেকটা ফ্লোর। আমরা তো এতক্ষণ নিচতলায় ছিলাম, এখন আমরা দ্বিতীয় তলায় যাচ্ছি আর কি।
আচ্ছা ওকে,
তো এটা হচ্ছে যারা ড্রয়িং ডাইনিং একটু স্পেশালি ধরেন যারা একটু কাজ করতে চায়, ডিজাইন করতে চায়, সুন্দর করতে চায়, তাদের জন্য এগুলো খুব গুরুত্বপূর্ণ হবে। এটা হচ্ছে শিয়ার্স, ভিতরে যেটা এটা হচ্ছে হোয়াইট কালার শিয়ার্স। এটার কালার আছে তিনটা, আপনার পিঙ্ক, অ্যাশ, ক্রিম, তিনটা কালার। এখন আমরা যে যেই পর্দা দিয়ে নিতে চাই নেওয়া যাবে। আমার এখানে তো অনেক কালেকশন আছে, যে যেটা দিয়ে ম্যাচিং করে নিতে চাই নিতে পারবে। পেলমেট আছে, ফার্স্ট কার্টেন আছে, সেকেন্ড কার্টেন আছে। এটা হচ্ছে একদম পর্দার জন্য সব জিনিসের তো একটা শেষ থাকে, এটা হচ্ছে পর্দার শেষ আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
ফার্স্ট কার্টেন, সেকেন্ড কার্টেন, pelmet.
মানে এর চেয়ে সুন্দর আর হতে পারে না।
না না না, এর থেকে সুন্দর তো আর ডিজাইন কি করবে আপনার পর্দার তো মডেলই হয় ভিতরে শিয়ার্স, উপরে মোটা পর্দা, তার উপরে ডিজাইন। চলে আসেন আপনি উপরে চলে আসেন।
আচ্ছা তো দর্শক ভাইদের এই ফ্লোরেও কিন্তু অনেক কার্টেন ভেরিয়েশন আছে।
জি, আমাদের এখানেও কিন্তু রয়েছে অনেক ধরনের পর্দা। এখন বিষয় হচ্ছে আমরা একটা একটা করে দেখাইলে আপনাদেরও সময় বেশি লাগবে, আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি।
রাইট,
অনেক ধরনের পর্দা রয়েছে এখানে, শিয়ার্স রয়েছে, বিভিন্ন ধরনের সোফা রয়েছে এই ফ্লোরে। এই যে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের পর্দা রয়েছে। হ্যাঁ, আপনার শিয়ার্স রয়েছে। আপনারা চাইলে শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হ্যাঁ যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা এই যে ডিজাইন রয়েছে, পর্দা রয়েছে, অনেক ধরনের ডিজাইন আছে। হ্যাঁ, অনেক ধরনের আপনার ব্ল্যাক আউটের পর্দা আছে, এখানে এক কালারের পর্দা রয়েছে। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিবেন, আমরা আপনাদের রুচি মতো টেস্ট মতো আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। কালেকশনগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এখন ভিডিও দেখে তো আর সব নেওয়া সম্ভব না, কারণ এখানে প্রচুর কালেকশন।
রাইট।
শুধু আমরা জানিয়ে দিচ্ছি যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো রয়েছে, আছে, আপনারা যোগাযোগ করেন। ইনশাল্লাহ পর্দা, ফার্নিচার, বেডশিট, ম্যাট্রেস, ফোম, ফোমের কভার ইত্যাদি পাবেন এই শোরুমে। ঠিক আছে?
আচ্ছা তো দর্শক খুব চমৎকার চমৎকার সোফা সেটের ভেরিয়েশনও আছে, তো চাইলে আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিতে চাই। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আপনার আটিবাজার, কেরানীগঞ্জ, মডেল ঢাকা। যেমন ধরেন আপনার এলিফ্যান্ট রোড বাটা সিগন্যাল থেকে সায়েন্স ল্যাব, দুইটা নাম কিন্তু ডিস্টেন্স হচ্ছে পাঁচ মিনিটের। তো মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আমার শোরুমে আসতে পাঁচ থেকে সাত মিনিট লাগে। আটিবাজার চৌরাস্তায় ইমরান টাওয়ার, আপনার ডার্লি ফার্নিশিং অ্যান্ড আয়াত ফার্নিচার, পুরো বিল্ডিংটা জুড়েই আমাদের এই প্রতিষ্ঠানটি রয়েছে। আসসালামু আলাইকুম।